মেগাস্টার শাকিব খান যে কন্টেন্টে থাকবেন, যে প্রজেক্টে থাকবেন, সেটা নিয়ে তুমুল আলোচনা হবে সোশ্যাল মিডিয়ায়, এটাই স্বাভাবিক। কেননা মেগাস্টার শাকিব খান নামটা একটি শুধু নাম নয়, ওটি একটি ব্র্যান্ড। আচ্ছা, কে দিল পীড়িতের বেড়া লিচুরো বাগানে এই গানটা যারা পছন্দ করলেন, এত পছন্দ করলেন কেন? এই গানটার মধ্যে একটা ম্যাজিক তো আছে। এক্স্যাক্টলি এই গানটার মানে অডিও ভার্সনটা এত পছন্দ করার একটা মূল কারণ আমরা এই ভিডিওতে আলোচনা করব। আমার মনে হয় সাকিবিয়ান ভাইরা বোনেরা যারা পছন্দ করেছো এই গানটা, তোমরা প্লিজ এই ভিডিওটা দেখো এবং তোমরা আমার সঙ্গে একমত কিনা সেটাও জানিও। আমি কিন্তু এই পোস্টটি পেয়েছি, ডেফিনেটলি তাদেরকে ক্রেডিটটা দেবো সিনে গল্প পেজ থেকে। তারা এত সুন্দর ডিটেলসে লিখেছে এবং যে ভাইটি লিখেছে তার নামটাও আমি বলতে চাই, লিখেছেন প্রসেনজিৎ রায়। হ্যাঁ, তো আমরা দেখি যে কেন কে দিল পীড়িতের বেড়া লিচুরো বাগানে এই গানটা এত মানুষের পছন্দ হলো, মানে অন্যতম একটা কারণ কি। চলো, কে দিল পীড়িতের বেড়া লিচুরো বাগানে, আমাদের বিলুপ্ত ঘেটু গান যেন আবার প্রাণ পেল, মৃত শরীর যেন পেল অলৌকিকভাবে বেঁচে ওঠার আরও একটু অক্সিজেন। তাণ্ডব সিনেমার এই গানটা গতকাল থেকে মাথায় গেঁথে আছে, কিন্তু এটা আইটেম নাম্বার নয়, এটা অরিজিনাল মাটির গান, লোকজ গান। কে দিল পীড়িতের বেড়া লিচুরো বাগানে এই গানটি একটি ঘেটু গান। যারা হুমায়ুন আহমেদ স্যারের ঘেটুপুত্র কমলা মুভিটি দেখেছেন তারা অনেকেই জানেন ঘেটু গান সম্পর্কে। এই ঘেটু গান বাংলাদেশের লোকসংস্কৃতির এক বিশেষ ধারার অন্তর্গত। এবার জানতে হবে ঘেটু গান কি। ঘেটু গান একসময়কার বাংলার জনপ্রিয় লোকগান, যা মূলত সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, নেত্রকোনা অঞ্চল এবং আশেপাশে প্রচলিত ছিল। শরৎকালীন মৌসুমে যখন নদীতে পানি কমে যেত এবং ভাটি অঞ্চলের কৃষি জীবনে সাময়িক অবসর আসতো, ঠিক সেই সময়ে বসত ঘেটু গানের আসর। ঘেটু গানের মূল বৈশিষ্ট্য হচ্ছে এই গানগুলোতে মূলত বেশিরভাগ গানেই নারীস্বরযুক্ত কিশোরদের দিয়ে গাওয়ানো হতো, যাদেরকে বলা হতো ঘেটু বালক। এইসব আসরে নৃত্য ও গানের সঙ্গে একটা নাটকীয়তা থাকতো। তাদের নামের সাথে মিল রেখেই মূলত এই ঘেটু গানের নামকরণ। এই গানগুলোর প্রধান প্রধান বিষয় ছিল প্রেম, বিরহ, কামনা বাসনা, কখনো আধ্যাত্মিকতা বা রাধাকৃষ্ণের উপাখ্যান। কিন্তু সময়ের সঙ্গে এই ঘেটু প্রথার সঙ্গে যৌন শোষণের চর্চাও যুক্ত হয়ে পড়ে, ফলে তা একসময় সমাজে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে এবং এক প্রকার বিলুপ্ত হয়ে যায়। সেই বিলোপ বিলুপ্ত গানেরই একটা এই কে দিল পীড়িতের বেড়া লিচুরো বাগানে। বাংলাদেশ মূলত সংস্কৃতির দেশ, লোক সংস্কৃতির দেশ। আর এই মাটির উর্বর বুকে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য চারণ কবি, আমাদের জানা অজানা সংস্কৃতির ধারক বাহকেরা।
তাদেরই একজন চারণ কবি ছত্তার পাগলা, যিনি এই গানের স্রষ্টা। ছত্তার পাগলার জন্ম ও মৃত্যু সম্পর্কেও স্পষ্ট তথ্য আমার কাছে নেই। কেউ কেউ বলেন ছত্তার পাগলা নেত্রকোনা জেলার বারহাট্টা উপজেলার নুরুল্লাচর গ্রামে জন্ম জন্মগ্রহণ করেন এবং জীবনের অধিকাংশ সময় কাটিয়েছেন কংস নদীর তীরবর্তী মোহনগঞ্জ এলাকায়। আবার কারো কারো মতে তিনি নেত্রকোনা জেলার পূর্বধলা থানার লালচাপুর গ্রামে জন্মগ্রহণ করেন এবং সেখানেই বেড়ে ওঠেন। সে যেখানেই হোক, তিনি এই বাংলার রত্ন। শুধু এই গানটা নয়, সত্তার পাগলার সব গানগুলোই নেত্রকোনা অঞ্চলের লোকভাষা এবং সংস্কৃতির ছাপ স্পষ্টভাবে প্রতিফলিত হয়। তিনি নিজস্ব সুরে গান রচনা করতেন এবং সেগুলোকে স্থানীয় জীবনযাত্রা, প্রেম, বিরহ, সামাজিক বাস্তবতা ইত্যাদি বিষয়ে বিষয়কে তুলে নিয়ে আসতেন। গান পরিবেশনের সময় ছত্তার পাগলা নিজ হাতে তৈরি বিশেষ বাঁশি বাজাতেন এবং তার কন্যা ডুগডুগি বাজাতেন। মজার ব্যাপার হচ্ছে তিনি খঞ্জনি বাজিয়ে গান পরিবেশন করতেন, যা তাকে সমসাময়িক অন্যান্য বাউল শিল্পীদের থেকে আলাদা করত। আগেই বলেছি, ছত্তার পাগলার রচিত এই গান কে দিল পীড়িতের বেড়া লিচুরো বাগানে গানটি ঘেটু গানের ধারারই একটি উল্লেখযোগ্য সৃষ্টি। গানটির চরণে চরণে লোকজ প্রাণ, কে দিল পীড়িতের বেড়া লিচুরো বাগানে, এই পংক্তিতে এক ধরনের কবিত্বময় গোপন প্রেম, বঞ্চনা ও আকাঙ্ক্ষার রূপ ফুটে উঠেছে। এখানে পীড়িতের বেড়া অর্থাৎ প্রেমের বন্ধন দেওয়া হয়েছে এমন এক জায়গায় লিচুরো বাগানে, যা প্রকৃতির মিষ্টতা এবং যৌবনের রূপক। পীড়িতির বেড়া প্রেমের প্রতীকী বেড়া, যা বন্ধন, বাঁধন কিংবা নিষিদ্ধ আকাঙ্ক্ষায় আকাঙ্ক্ষার চিহ্ন। লিচুরো বাগান মূলত এটি যৌবনের রূপক, কারণ লিচু এক প্রকার গ্রীষ্মকালীন রসালো ফলের মাধ্যমে শরীরী প্রেমের ইঙ্গিত দেওয়া হয়। এইভাবে গানটি প্রেমের বাধা পড়া, আকস্মিকতা এবং বিস্ময় প্রকাশ করে। এখানে জিজ্ঞাসা কে দিল, মানে একজন প্রেমিক হঠাৎ প্রেমে পড়েছে বা প্রেমে জড়িত হয়ে পড়েছে, কিন্তু বুঝে উঠতে পারছে না কিভাবে, কার মাধ্যমে এই প্রেম। বাংলাদেশের অসংখ্য লোকসঙ্গীত লোকসংস্কৃতির মধ্যে এই গানটি মূলত বাংলাদেশের নেত্রকোনা জেলার ঘেটু গানের পরম্পরা থেকে উৎসারিত। বিশেষ করে নেত্রকোনার মোহনগঞ্জ, বারহাট্টা ও খালিয়াজুড়ি উপজেলার হাওরপাড়ের লোকসংস্কৃতিকে এই লোকসংস্কৃতিতে এই ধরনের গান প্রচলিত। যেহেতু নেত্রকোনা অঞ্চলের চারণ কবি ছত্তার পাগলা এই গানটি রচনা এবং পরিবেশন করেন, গানটিতে হাওর অঞ্চলের প্রকৃতি, প্রেম, গোপন সম্পর্ক এবং লোকজ শব্দচয়ন ব্যবহার লক্ষ্য করা যায়। এই অঞ্চলের ঘেটু গান সাধারণত শারদীয় উৎসব বা গ্রামীণ নৌকা বাইচ, মেলা ও রাত্রিকালীন আসরে পরিবেশিত হতো। গানটি সিলেট অঞ্চলে ব্যাপক জনপ্রিয়তা পায়। প্রথম দিকে গানটি মূলত সিলেট অঞ্চলে জনপ্রিয়তা পেলেও পরবর্তীতে তা দেশের অন্যান্য অঞ্চলেও ছড়িয়ে পড়ে।
আজও এটি লোকগানের কালজয়ী পংক্তি হিসেবে লোকমুখে রয়ে গেছে। অনেক পরিচিত শিল্পীদের কণ্ঠে, যেমন আলাউদ্দিন আলী, আব্দুল করিম অথবা আধুনিক লোকসঙ্গীত শিল্পীদের ব্যাখ্যায় এই গানটির অনুরণন পাওয়া যায়। কিছু লোকসঙ্গীত দল এটিকে আধুনিক বাদ্যযন্ত্রে রিমিক্স করেও পরিবেশন করেছেন। কে দিল পীড়িতের বেড়া ঘেটু গানটি একটি মাটির গান, এই বাংলার গান। এটি নেত্রকোনা জেলার মোহরগঞ্জ বারহাট্টা অঞ্চলের লোকসংস্কৃতির অঙ্গ, যা ছত্তার পাগলার মতো চারণ কবিদের হাত ধরে বাংলার অঞ্চল থেকে অঞ্চলে, মুখ থেকে মুখে ছড়িয়ে পড়ে। এটি বাংলার হাওরবেষ্টিত জনপদের একটি সাংস্কৃতিক দলিল বলেই বিবেচিত। আর এই গানের অংশবিশেষ প্রীতম হাসানের হাত ধরে তাণ্ডবের মতো সিনেমায় উঠে আসা মানে এক বিপুল অডিয়েন্সের কাছে পৌঁছে দেওয়ার মাধ্যমে মূলত ঘেটু গানকে সম্মানিত করা। আর এর মাধ্যমে আমাদের বিলুপ্ত ঘেটু গান যেন আবার প্রাণ পাওয়ার সামান্য আশা পেল, মৃত মৃত শরীর যেন এক অলৌকিকভাবে বেঁচে ওঠার আরেকটু অক্সিজেন পেল। প্রীতম হাসান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। লিখেছেন প্রসেনজিৎ রায়। আমার এত ভালো লাগলো, এত ভালো লাগলো। আমি ঘেটু গান সম্পর্কে, আমি যেহেতু মিউজিক নিয়ে পড়াশোনা করেছি, তো আমি ঘেটু গান সম্পর্কে একটু পড়াশোনা করেছিলাম, কিন্তু আমি এতটা ডিটেলসে অনেক দিন পরে আবার জানতে পারলাম, যেটা জেনে আমার দারুণ লাগলো। এবার বুঝতে পারছো তো বন্ধুরা যে এই গানটা কেন এত মানুষের হৃদয় কেড়ে নিল? যারা ফিল করে গানটাকে শুনেছেন, গানটাকে দেখেছেন, তারা তো ওই মাটির সংযোগটা পেয়েছেন, যেটা আমরা গতকাল আমাদের রিভিউয়ের মধ্যে বলতে চেষ্টা করছিলাম যে লোকগান এবং মাটির গান, এই ট্র্যাডিশন, এইটাকে যে ধরা, এটা একটা আলাদা ম্যাজিক আছে, সেটা কিন্তু আমরা ভিউজের দিকে তাকালেই প্রমাণ পাচ্ছি। তার সঙ্গে আছেন কে? আমাদের মেগাস্টার শাকিব খান। এটা একটা আলাদা ব্যাপার হয়ে গেছে, তাই নয় কি? চলো এই পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য ডেফিনেটলি কমেন্ট করে জানিও। আর thank you star সিনে গল্প এবং প্রসেনজিৎ ভাই, যিনি লিখেছেন এত ভালো একটা ইনফরমেশন আমাদের সামনে এইভাবে আনার জন্য। যারা জানতেন না তারাও জেনে গেলেন। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।